হাই গাইস, আমরা রেডি হয়ে বৃষ্টির দিনে কোথায় যাচ্ছি ভাবছো তোমরা? দাঁড়াও দাঁড়াও বলছি তোমাদেরকে। আমি, বাবা, মা আর আমার বরমশাই এই চারজন মিলে পিসির বাড়ি যাচ্ছি বাবার গাড়ি করে। টাটা, চলো এবার পিসির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। হাফ রাস্তায় গিয়ে বাবার গাড়ির ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়, তাই বাবা আর পিসির বাড়ি যেতে পারেনি। আমাদের অন্য একটা টোটোতে তুলে দিয়ে বাবা বাড়ি চলে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে আমি পিসির বাড়িতে চলে এসেছি, আর এটা হলো পিসির নাতি। আমার বরমশাই সোফায় বসে গোপ পাকাতে পাকাতে মনোযোগ সহকারে ভাইপোর খেলা দেখছে। এটা হলো পিসির ঠাকুর ঘর, এখানেও কত সুন্দর গোপুসোনারা বসে রয়েছে। তারপর ছাদে গিয়ে দেখি কত গাছ লাগানো। পিসির যেহেতু গাছ লাগানোর শখ, তাই ছাদে অনেক গাছ লাগিয়েছে। রাত্রি হয়ে গিয়েছিল বলে তোমাদেরকে ভিডিওতে ভালো করে দেখাতে পারিনি। কোনো সময় যদি দিনের বেলা যাই তাহলে অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। সেকেন্ড পার্ট আসা পর্যন্ত সঙ্গে থেকো আমার।